নয়নতারা উদ্ভিদের scientific name Catheranthus roseus, family Apocynaceae. এটির আদি নিবাস মাদাগাস্কার, তবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও আফ্রিকা মহাদেশ সহ আরও কয়েকটি দেশে পাওয়া যায়। এটি একটি গুল্ম জাতীয় উদ্ভিদ, বর্ষজীবী, দু তিন ফুটের বেশি দেখা যায় না। আয়তাকার বা ডিম্বাকৃতি পাঁচ পাপড়ি বিশিষ্ট ফুল। গোলাপি, হালকা গোলাপি ও সাদা রঙের ফুল এবং এটিতে কোনো গন্ধ নেই। বারোমাসি উদ্ভিদ, বীজের সাহায্যে বংশবৃদ্ধি হয়। ফুলের মধ্য বিন্দুটি অন্য রঙের হয়। ভিনক্রিস্টিন এবং ভিনব্লাস্টিন নামের উপক্ষার এতে রয়েছে, যা কিনা লিউকেমিয়া রোগে বিশেষ ব্যবহার হয়। ক্যান্সারে এটির ব্যবহার হয়। ডেল্টা ইউহিপিন নামে এক প্রকার রাসায়নিক পদার্থ পাওয়া যায়। এটি কৃমিরোগ, মেধা বৃদ্ধিতে, লিউকেমিয়া এবং মন ভালো করে দেয়, রক্তচাপ বৃদ্ধিতে, সন্ধিবাত, বহুমূত্র সহ নানা রোগের ব্যবহার আছে। বোলতা প্রভৃতি হুলের জ্বালায় কীট দংশনে দ্রুত উপশম পেতে নয়নতারা ফুল বা পাতার রস ব্যবহারের প্রচলন আছে।